নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বত্রিশ সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি আমি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা সাইডটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম চোদ্দো ইঞ্চি। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে চোদ্দো ইঞ্চিতে দুটো লাইন নিয়ে এবার দুটো লাইনকে সোজা একই লাইনে লাইন টেনে মিলিয়ে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা ঠিক এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি আমার রয়েছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এটা কিন্তু আমি ফুল বাস্টের মাপ অনুযায়ী দেখাচ্ছি। ঠিক আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার শোল্ডার থেকে আর্মহোলের কোনা পর্যন্ত আমার যতটা রয়েছে হাফ করে নিলাম। হাফ করে নিয়ে এবার রাউন্ড শেপটা দিয়ে দিব। রাউন্ড শেপটা দেওয়ার সময় দেখতে হবে এই কোনা থেকে যেন এক ইঞ্চি থাকে। এক ইঞ্চি ঠিক প্রথমে আপনারা মাপ দিয়ে নিয়ে নেবেন। মাপ দিয়ে নিয়ে তারপর রাউন্ড শেপটা দিয়ে দিবেন। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিলাম সোয়া দুই ইঞ্চি এবং ডিপটা নিয়ে নিব সাড়ে আট ইঞ্চি এবং নিচ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নেব এই পাশ থেকে। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নেব। একটা বক্স তৈরি করে নিলাম। এবার দিয়ে দিব গলার শেপটা। গলাটা আমার রাউন্ড শেপ হবে, ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার আঠাশ ইঞ্চি। আঠাশের চার ভাগে এক ভাগ সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য।
বাইরের মার্কটার সাথে এবার ওপরের মাপটা এভাবে মিলিয়ে লাইন টেনে নিলাম। এটা আমার সেলাই লাইন। সাইডে নিয়ে নিলাম দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা ভেতরে আমার যতটা রয়েছে দুভাগ করে নিলাম। মিডিল পোর্শনে যে মাপটা আসলো সেই মাপে কিন্তু টেকিনটা নেব। টেকিনের হাইটটা নিয়ে নিব ঠিক এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান, টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। পেছন পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। ঠিক এভাবে সমান করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে দেড় ইঞ্চি একটা মাপ নিয়ে ভাঁজ দিয়ে নেব। ঠিক এভাবে ভাঁজ করে নিলাম পেছন পার্টটাকে। ভাঁজ করে নিয়ে এবার সামনের পার্টটা কাটিং করে নেব। শুধুমাত্র লম্বাইয়ে দেড় ইঞ্চি কম থাকবে, আর বাকি যা রয়েছে তা কিন্তু সেম থাকবে। ঠিক এভাবে কাটিং করে নিলাম। সামনের পার্ট সরিয়ে নিয়ে এবার পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর গলাটা কাটিং করব। পেছন পার্ট সরিয়ে রেখে এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিলাম সোয়া দুই ইঞ্চি এবং গলার ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি। ঠিক এভাবে পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব উপর পর্যন্ত। লাইন টেনে নেওয়ার পর এই পাশ থেকে নিয়ে নিব ফিতেটাকে ঘুরিয়ে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার ঠিক নিচে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এবার ওপরের পাঁচ ইঞ্চির সাথে সাড়ে পাঁচ ইঞ্চি এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। ওপর থেকে দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হাফ ইঞ্চিতে এভাবে গোলাই করে নিলাম। এবার এই গোলাইয়ের বাইরে থেকে এই গোলাইটা তোমার কাট হয়ে যাবে। বাইরে থেকে নিয়ে নিলাম আড়াই ইঞ্চি এই কোনাটাতে। এবার এই কোনা থেকে নিয়ে নিব এখানে তিন ইঞ্চি। এরপর তিনটা কোনাকে মিলাবো। আড়াই ইঞ্চি মিলিয়ে নিয়ে নিচ পর্যন্ত এভাবে মিলিয়ে দিলাম রাউন্ড শেপ। এরপর কাটিং করে নিব। সামনের পার্ট থেকে আমার দুটো পার্ট বেরোবে, এস পার্টটা এবং বাটির উপরের অংশ, এই দুটো পার্ট কিন্তু বের হবে। বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে লাইনিং কাটিং করে নিতে হবে। এবার এস পার্টটাকে ব্লাউজের পেছন পার্টের উপরে আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে সুন্দরভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এস পার্টের লম্বাটা নিয়ে নিচ্ছি এখানে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এরপর নিচের দিকে যতটা এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দেব।
ঠিক এভাবে কাট করে নিলাম। এরপর নিয়ে নিব বাটির উপরের অংশটা। এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। বাটির উপরের অংশটার জন্য এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দেব। এবার ঠিক এই পাশে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে দেখুন এখানে একটু কোনা বেরিয়েছে, এই কোনাটাকে হালকা একটা রাউন্ড শেপ দিয়ে দিব। সুন্দরভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। রাউন্ড শেপ দেওয়ার পরে এস পার্টের যে গোলাইটা রয়েছে এস পার্টের গোলাইয়ের উপরে হাফ ইঞ্চি উপর করে সুন্দরভাবে বসিয়ে নিলাম। এবার নিয়ে নিব বাটির উপরের অংশের মাপ। ঠিক এই পাশ থেকে নিয়ে নিব সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা মার্ক করে নেব। বাটির মাপটা যদি ছোট হয় তাহলে কিন্তু আপনারা এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেবেন, আর নর্মালি যদি মিডিয়াম সাইজ হয় তাহলে কিন্তু এখানে সাত ইঞ্চি নেবেন। সাত ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিয়ে কাটিং করে নেব। আর বত্রিশ সাইজের ক্ষেত্রে যদি বাটি একটু বড় থাকে তাহলে কিন্তু আপনারা এখানে সাড়ে সাত অব্দি নিতে পারবেন। তারপর বাকি যতটা এক্সট্রা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব উপরের দিকে মাপটা। স্পটটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা ঠিক এখান থেকে নিয়ে নিব দেড় ইঞ্চি। দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর একটা রাউন্ড শেপ দিয়ে দিব। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। গলার শেপটা আমার সুন্দরভাবে হয়ে গেল। এবার ওপর থেকে টোটাল গলাটা কিন্তু আসবে আমার সাড়ে ছয় ইঞ্চি, আর সেলাই করার পরে গলাটা কিন্তু ছয় ইঞ্চিতেই কমপ্লিট হবে। প্রথমে নিয়েছি পাঁচ ইঞ্চি আর পরে নিলাম দেড় ইঞ্চি, টোটাল সাড়ে ছয় ইঞ্চি। সেলাই করার পরে কিন্তু ছয় ইঞ্চিতে গলাটা কমপ্লিট হবে। গলাটা কাট করে নিলাম। এবার দেখুন ঠিক এভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে এখানে পৌনে ইঞ্চিতে একটা মার্ক করব, একটা হালকা রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। ঠিক এভাবে কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এস পার্টের উপরে সুন্দরভাবে বসিয়ে নেব। এরপর বাটির নিচের অংশটা কাটিং করব। বাটির নিচের অংশটার জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। এক সাইডে রয়েছে আমার সাড়ে সাত ইঞ্চি, আরেক সাইডে রয়েছে আমার সাড়ে তিন ইঞ্চি। ঠিক একই রকমভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চিতে একটা মার্ক করব। পৌনে ইঞ্চিতে একটা মার্ক করে একই রকমভাবে রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। রাউন্ড শেপটা ঠিক এভাবে কাটিং করে নিলাম। এবার খুলে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে একটা শেপ দিয়ে দিব। ঠিক এটা ভি শেপে যাবে, পুরোটা যাবে না, অর্ধেকটা আসবে ঠিক এইভাবে। এবার এটা কাট করে নেব।
বাটির নিচের অংশটা আমার কাটিং হয়ে গেল। ঠিক এবার ব্লাউজের উপরে বসিয়ে নিলাম। এরপর কাটিং করব এলটা। এলের জন্য দু ভাঁজে নিয়ে নিয়েছি, একদিকে নিয়ে নিলাম সাড়ে চার ইঞ্চি, আরেকদিকে নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, আর এপাশ থেকে নিয়ে নিলাম এগারো ইঞ্চি। এবার শেভিং স্কেল বসিয়ে দুটো মাপকে একই লাইনে লাইন টেনে নেব। ঠিক এভাবে লাইন টেনে নিলাম। এবার এলটা কাটিং করে নেব। ঠিক এভাবে এলটা কাটিং করে নিলাম। ব্লাউজের উপরে বসিয়ে নেব সুন্দরভাবে। বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এপাশ থেকে রয়েছে আমার ঠিক এরকম চারটা ভাঁজ। একদিকে রয়েছে মাপটা আমার নয় ইঞ্চি চওড়াইটা, আর লম্বাটা রয়েছে আমার পাঁচ ইঞ্চি। হাতাটা আমার চার ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তিন ইঞ্চি একটা মার্ক করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। সোজা লাইন টেনে নিয়ে তারপর হাতার শেপটা দিয়ে দেব। খোলা দিক থেকে এভাবে হাতার শেপটা দিয়ে নিচ্ছি। হাতার শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার এগারো ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। আপনাদের যা থাকবে সে অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবার বাইরের মাপটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিলাম। এবার হাতাটা কাটিং করে নিব। ঠিক এভাবে হাতাটা কাটিং করে নিলাম শেপ অনুযায়ী। এবার দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা এবার কাটিং করে নেব। ঠিক এভাবে তালপাটটা কাটিং করে নিলাম। লাইলিনের প্রত্যেকটা পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনের পার্টগুলো বসে বসে মেন ফেব্রিকটা কাটিং করে নেব। হাতাটা চার ভাঁজে কাটিং করে নিলাম, দুটো হাতা একসঙ্গে, আর বাকি পার্টগুলো প্রত্যেকটা পার্ট কিন্তু দু ভাঁজে ভাঁজ করে কাটিং করছি। পেছন পার্টটা কিন্তু বন্ধ সাইডটা বন্ধ সাইডের দিকে রেখে কিন্তু কাটিং করছি, আর বাকি পার্টগুলো কিন্তু খোলা সাইড দুদিকে হলেও কিন্তু কাটিং করে নিতে পারবো। সেভাবে কাপড়ে বসিয়ে নিতে হবে। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।